আসসালামু আলাইকুম গায়েস, Maisha Home Tex-এর আবার চলে আসলাম বরাবরের মতো নতুন কিছু টু পিসের কালেকশন দেখাবো। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। রুবেল ভাই আজকে ভিডিও দেখাবে।
ডায়মন্ড জর্জেটটা দেখাচ্ছি, ডায়মন্ড জর্জেট ফেব্রিক্স।
এটাকে ভাঙচুর কাপড় বলে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেস করা আছে এবং দুই সাইডে লেস করা আছে।
এর কাজটা দেখেন কত সুন্দর, একটু ভালো করে দেখেন।
সেলোয়ারটা দেখা দেন ভাইয়া, ভাই একটু সেলোয়ারটা দেখা দেন।
সেলোয়ারটার নিচেও কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, এবং কলি দেওয়া আছে।
মাশাআল্লাহ এবারে সেলোয়ারটা কিন্তু অনেক বড় সাইজ করা আছে এবং নিচে কলি দেওয়া আছে দেখেন, এবং সেলোয়ারের নিচে আর জামার প্যাটার্নের মধ্যে যেখানে একদম মিল আছে, হুবহু মিল আছে।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আসছে আমাদের এখানে।
একেবারে আকর্ষণীয় ডিজাইন, নতুন, একেবারে নতুন। এই যে নিচে লেস করা আছে। আচ্ছা রুবেল ভাই, আজকে তো বলছিলেন যে এটা ডিসকাউন্টে দিবেন, কত টাকা ডিসকাউন্টে দিবেন এটা বলেন তো দেখি।
এই ড্রেস বাজার থেকে কিনতে গেলে 700, 750, 800 টাকা রাখবে। আমাদের এখানে একদম পাইকারি দামে দিয়ে দেবো, আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি।
জি আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার, 600 টাকা, মাত্র 600 টাকা অনেকগুলো কালার পাবেন আজকে।
এই ড্রেস যারা নেবেন মাত্র 600 টাকা প্রাইস, টু পিস মাত্র 600 টাকা।
দেখেন ভিডিওটা না টেনে ধৈর্য সহ দেখবেন।
কালার আছে, কালার শেষ নাই,
টু পিস কালেকশন, আচ্ছা অনেকদিন যাবতেই টু পিসের ভিডিও দেওয়া হয় না, এগুলো একদম 600 টাকা, সেলোয়ার সহ মাত্র 600 টাকা।
মাত্র 600। বাংচুর ফেব্রিক্স প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা সবচেয়ে বেশি রানিং এবং চাহিদা বেশি।
আচ্ছা মাত্র 600 টাকা।
লেস করা আছে, হ্যাঁ,
জি লেস করা আছে, মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600।
সুন্দর করে দেখান, সেলোয়ারগুলো সুন্দর করে দেখান।
ঠিক আছে,
মাত্র 600 টাকা পাবেন টু পিস। এই যে
সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি, কলি করা আছে সেলোয়ারটা, হ্যাঁ।
আচ্ছা নিচে এই যে এরকম কল্লি করা আছে।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা আরো দুইটা কালার আছে, এটা শেষ করেন আগে।
এই পেঁয়াজ কালার,
600 টাকায়, 600 টাকা পাচ্ছেন ফ্রি সাইজের টু পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটার সাথে ফ্রি সাইজ সালোয়ার আছে।
জি 600 টাকা সেলোয়ার সহ।
সুন্দর একটা কালার, আকর্ষণীয় একটা কালার, একদম ফুটে থাকবো।
এই বোতল গ্রিন কালারটা অনেক সুন্দর, এই যে বোতল গ্রিন কালারটা মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600, মাত্র 600 টাকা।
দেন দেখাইতে পারেন না, হুদায় গেলি টানাটানি করে। এটা দেখান
এবার দেখাচ্ছি এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা।
ঠিক আছে। এই ড্রেসটা একটু ভালো করে লক্ষ্য করবেন, একটু ভালো করে দেখান, প্যানেলটাও দেখেন
এই দেখেন একটা প্যানেল আছে, নিচে টান দেন, উপরে টান দেন, এই যে এরকম নিচে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পাথর বসানো আছে।
এবং হাতাতে কিন্তু কাজ করা আছে।
হাতাতে নিচের প্যানেলটা আর হাতাটা মিল আছে। জি সেলোয়ারটা দেখেন,
সেলোয়ারটা দেখাচ্ছি, সেলোয়ারটা সুন্দর করে ইয়ে করা আছে
এই যে সেলোয়ারটা এরকম ডিজাইন। আচ্ছা ভিউয়ার্স, এই যে আরেকটি কালার, কলেজা মেরুন কালার।
মেরুন কালারের ভিতরে।
এটা নিচের প্যানেল একটু টান দাও, একটু টান দাও। দেখেন এই যে হাতাটা আর নিচের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালার কয়টা আছে একটু দেখান তো ভাইয়া।
সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা সেলোয়ারটা দেখা দেন। এটার সাথে এই যে সেম কালার একটি সেলোয়ার পাবেন, এই সেলোয়ারের নিচে এভাবে ডিজাইন করা আছে, দুই পাশে এভাবে ডিজাইন করা আছে।
কলি করা আছে।
এই সবগুলো কালার দেন।
পেস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালার,
এই যে পিএস কালারটা, পিএস কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন হাতাটা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, নিচের প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস।
প্যানেল এবং হাতায় কাজ করা আছে, 650 টাকা।
এটার দাম থাকবে 50 টাকা বেশি, 650 টাকা থাকবে। এটার দাম থাকবে 650 টাকা বেশি।
যেহেতু এমব্রয়ডারি কাজ করা আছে, এটার প্রাইস মাত্র 650।
একটু টান দে, আর একটু টান দে, সামনে টান দে, নিচের প্যানেলটা দেখা যায়। এই যে নিচের প্যানেলটা এরকম থাকবে, 650 টাকা বেশি পাবে, নিচে হাতাটা থাকবে। এই যে সেলোয়ারের এখানে কাজ করা আছে, দিয়ে দেখেন 650 টাকা।
মাশাআল্লাহ, এই যে 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পিঙ্ক কালার,
প্রাইস মাত্র 650।
650। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমাদের দোকানের আসার ঠিকানা, শোরুমে অনেক নতুন ভিডিও দিব, অনেক মাল আসছে আমাদের দোকানে।
আমরা অনেক মাল স্টক করছি, নতুন মাল স্টক করছি,
এই স্ক্রিনশট এটা দিয়ে রাখলে আমাদের দোকানে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্রতিদিন একটা করে ভিডিও পাবেন।